আজ 28/08/2025 কেলিয়াপাথর বিবেকানন্দ হাই স্কুলে হচ্ছিল বিজ্ঞান মেলা এবং সেখানে অংশগ্রহণ করেছিল বিদ্যালয়ে অনেক ছেলেমেয়েরা।
এখান থেকে এই
বর্তমানে সাপের কামড়ে আক্রান্ত বা মৃত্যুর হার খুবই বেড়েছে। তো আমরা জানি সাপ দেখতে বা শুনতে পায় না, তারা কম্পনটা অনুভব করে। তো এখানে মোটর আর ব্যাটারির সাহায্যে সুইচ অন করলে মোটরের একটা ভাইব্রেশন হবে। তো এই ভাইব্রেশন যখন মাটির সঙ্গে মাটিতে অ্যাটাচ করা হবে, ভাইব্রেশনটা মাটিতে ছড়িয়ে পড়বে। এমনভাবে তৈরি করা হয়েছে যেন পায়ের থেকে 1 ফিট আগে থাকে। মানুষ এখানে হাঁটাচলা করবে।
আমাদের ছোট শিশুদের 300টি হাড় থাকে এবং প্রাপ্তবয়স্ক মানুষের 206টি হাড় থাকে। কারণ হচ্ছে লিগামেন্টের দ্বারা 300 থেকে 206টি হাড় হয়। গোড়া থেকে আমরা কতগুলো জোড় দেখা যাচ্ছে। পিভট জয়েন্ট যা থাকে মাথাটি মেরুদণ্ডের সঙ্গে আটকে থাকে, যার ফলে সেটা পিভট জয়েন্ট, যার ফলে মাথা ঘুরে আমরা দেখতে পারি। বল ও সকেট জয়েন্ট যা থাকে কাঁধে আর কোমরে, এর ফলে আমরা কাঁধে কোমরে থাকার ফলে আমরা সব দিকে চলন করতে পারি। হিঞ্জ বা কবজা জয়েন্ট যা থাকে ধরতে জানলার কবজার মতো এই জয়েন্ট যা থাকে হাঁটুতে আর কনুইয়ে, যার ফলে আমরা যে কোনো একদিকে ভাঁজ করতে পারি। স্যাডেল জয়েন্ট যা থাকে আঙুলে আঙুলে, যার ফলে হাতের যে কোনো বাঁ দিক ডান সামনে ভিতরে সব দিকে করতে পারি।
ভারী বড় রাখা থাকবে এবং
বুঝাবার চেষ্টা কর, বুঝা।
এই
কারেন্ট যাচ্ছে, এটা লোহা রাখতো না, এটা ম্যাগনেট বুঝলে?
তুই যে পয়লা তো তোর ম্যাগনেট নিয়ে চলেছিস। বলো বোতল তোলা এটি বেশি ছিল, বোতলে ছেঁড়া করে চলে আসছি।
ঠিক আছে।
এটা ট্যাঙ্কিতে লাগানো হয়েছে, এটা বাজার এলাম, এটা ব্যাটারি এবং এটা সুইচ। এটা যখন আমাদের ট্যাঙ্কিতে জল পড়ে যায় এবং আমরা বুঝতে পারি না, ট্যাঙ্কি ভর্তি হয়ে যায়, তখন জলের অপচয় হয় এবং এই জলের অপচয়ের ঘাটতির জন্য আমাদের এখন জলের খুবই কষ্ট হচ্ছে এবং সেই জন্য আমরা এই মেশিনটি করেছি। এটাতে যখন এই জল ভর্তি হবে তখন এটা আওয়াজ করবে, তখন আমরা বুঝতে পারবো যে এটা জল ভর্তি হয়ে গেছে এবং জল তখন আমরা মোটরের যে সুইচ আছে সেটার সাথে আমরা এই সুইচ অফ করে দিলে এটা বন্ধ হয়ে যাবে। আবার জল শেষ হবে, আবার এটা বন্ধ হওয়া চালু করে দেবে। দেখবেন বাজারে এখন এটা আর আওয়াজ করছি। হচ্ছে এটা আগ্নেয়গিরি, আমরা আগ্নেয়গিরির মডেল তৈরি করেছি। এটা হচ্ছে ইনো এবং কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কস এবং ইনোতে একটা ফিজি যে বিক্রিয়া ঘটে সেটা হয়। এটা সাইট্রিক অ্যাসিড থাকার জন্য এটা কার্বন ডাইঅক্সাইড তৈরি হচ্ছে এবং সেটার সঙ্গে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি হচ্ছে, যার ফলে বুদবুদ এবং এই রঙের যে লাভা সেটা বেরিয়ে আসছে। এটার ফলে ইনোর কোনো রাসায়নিক পরিবর্তন হয় না।
এটা হলো চন্দ্রযান 3, যার মূল তিনটি অংশ। এক হলো রোভার নিরপেক্ষ মডেল, দুই হলো বিক্রম ল্যান্ডার, আর হলো লেভার। এই ইসরো প্রধান তিনটি উদ্দেশ্য ছিল, এক হলো রোভার নামিয়ে তার প্রদক্ষিণ করা ও চাঁদের মাটিতে কিরকম জলবায়ু, কিরকম মাটি তৈরি করা ও সেখানে বাসস্থান আছে কিনা তা দেখা। এবং এটি 14 জুলাই 2023 এটি চন্দ্রযান 3 তাদের দক্ষিণ মেরুতে রওনা দেয় ও 23শে আগস্ট 2023 এই চন্দ্রযানটি চাঁদের দক্ষিণ মেরুতে প্রদক্ষিণ করে। এর সাথে হয় ভারতবর্ষের দেশ ভারতের প্রথম দেশ হিসাবে চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ করা দেশ।
কজন বানাইছে তোর? দুজন।
গ্লুকোজের জলীয় দ্রবণে কপার ভূমিকে ক্যাথোড এবং কপারকে অ্যানোড করে এবং কপারের গুলিকে বিচ্ছুরিত করে লোহার উপর প্রলেপ দেওয়া হয়। ইলেকট্রোপ্লেটিং বলা হয়।
তার জন্য এখানে আমরা নিয়ে নিয়েছি একটি ব্যাটারি এবং একটি এলইডি ল্যান্টার্ন যুক্ত করা রয়েছে।
জোরে বল।
আর তাছাড়া নিয়েছি এখানে একটি লোহার রেক এবং একটি কয়লা আর পেন্সিল। এবারে ঘোড়া ধারে পাশে উঠে আমরা
খুব ভালো হয়েছে।
এখন এলইডি ল্যাম্প জ্বলছে, তার মানে এটি সুপরিবাহী পদার্থ। আর কয়লাতে জ্বলছে না, তার মানে এটি সুপরিবাহী পদার্থ। আর জ্বলছে, তার মানে এটিও সুপরিবাহী পদার্থ।
বলো এটা সম্বন্ধে কিছু।
এটা জলে নুন দেওয়ার ফলে হাইড্রোজেন আর অক্সিজেন তাড়াতাড়ি আলাদা হবে। এই তারটা যেটা লেগে আছে সেটা হচ্ছে হাইড্রোজেন আর এটা হচ্ছে অক্সিজেন।
এটা হচ্ছে বাজার ওয়্যার গেম, যার সাহায্যে আমাদের কনসেন্ট্রেশন বাড়ানো যায়। এখনকার দিনে প্রত্যেকটা মানুষের কনসেন্ট্রেশনের ঘাটতি ঘটে, এর মাধ্যমে সেটা আমরা ঠিক করতে পারি। যেমন এটি তৈরি করা হয়েছে একটি বাজার, একটি লাইট, একটি ব্যাটারি এবং বর্তনী দিয়ে কপার ওয়্যারটি। এর সাহায্যে এটি হচ্ছে একটা কপার ওয়্যারের পথের মতো, বাঁকানো পথের মতো, এবং এটি হচ্ছে একটি লুপ। এই লুপটি যদি এই কপার ওয়্যারের মধ্যে কোনোভাবে টাচ করে, তার মানে বুঝতে হবে যে আপনি হেরে গেছেন। এবং এটির মাধ্যমে কনসেন্ট্রেশন বাড়ানোর জন্য এই লুপটি এই কপার ওয়্যারকে না টাচ করে এক সাইড থেকে আর সাইড নিয়ে যেতে হবে। এভাবে এটি কাজ করে। দেখুন, এরকমভাবে আমি নিয়ে যাচ্ছি, আর ধরুন কোনো জায়গায় ছোঁয়া গেল, এরকমভাবে আওয়াজ করবে, তার মানে বুঝতে হবে আমি হেরে গেছি। আর এটি পাস করলে আমার ওই যে টেলিস্কোপ, ওখানে দেখার জন্য মানে ইউজ করার জন্য চার্জ করবে।
দেখা যাক,
এটি হচ্ছে টেলিস্কোপ, এর সাহায্যে
এটা তুই বানাইছিস? তুই বানাইছিস?
এটি হচ্ছে টেলিস্কোপ, এটি হচ্ছে টেলিস্কোপ। এর সাহায্যে আমরা দূরের জগৎকে কাছে এনে দেখতে পারি। যেমন আগে আছে অবজেক্টিভ লেন্স, যা দূরের বস্তুর আলো এক জায়গায় সংগ্রহ করে এক জায়গায় প্রতিফলিত করতে পারে না। তাই আমরা এক জায়গা থেকে যদি কনভেক্স লেন্স বাদে আমরা দেখি, তাহলে আমরা ছবিটিকে ঝাপসা দেখতে পাবো। এবং এখানে আছে কনভেক্স লেন্স, যার সাহায্যে আমরা দূরের বস্তুটি আলোকে এক জায়গায় একত্রিত করে আমাদের চোখের রেটিনায় যদি পড়ে, তাহলে আমরা সেই বস্তুটিকে স্পষ্ট দেখতে পাবো।
কোথায় গেছো?
এইভাবে জিনিসটি কাজ করে।
কোথায়?
নিজে দেখে বাবু কি করে?